আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা একটা জমি দেখতেছি, ফুল স্কোয়ার। এখানে চার কাঠা জমি, সে গাছগাছালি, রেন্ডি গাছ। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা পাশে। চার কাঠা সুন্দর শেপের
হ্যাঁ, এটা
রাস্তা। কয় ফিট ভাই?
রাস্তাটা বারো ফিট।
বারো ফিট রাস্তা।
এই পোলোটা কত দূর গেছে? এই পোলোটা
চার কাঠা সুন্দর জমি, একদম ছোট বাউন্ডারি এবং উঁচু ভিটা। দেখেন গাছগাছালি, গাছ লাগানো। এটার পাশ দিয়ে তিনশো ফিট প্রস্তাবিত রাস্তা, অর্থাৎ দুই তিন প্লট পরে প্রস্তাবিত রাস্তা। আবদুল্লাহপুর থেকে তেরমুখ ব্রিজ হয়ে পূর্বাচল, সেই তিনশো ফিট, কেলকা তিনশো ফিটের সাথে কানেক্টিং যে রাস্তাটা, এই রাস্তাটা। এবং এটা হলো একটা বৃদ্ধাশ্রম, এটার কাছেই। এবং এটা হলো মেন রোড, মেন রোড থেকে মাত্র এক প্লট ভিতরে। অনেক সুন্দর, প্রায় পঞ্চাশ ফিট মুখ আছে, লম্বা আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট ফিট। যা হয় ভিতরে ভিতরে এখানে সব মিলিয়ে চার কাঠা রাস্তা, হয়তো বা সামান্য অংশ ধরে চার কাঠা। এটা স্নানগাড়া মৌজা, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তর সিটি, পাকা রোড। এই যে দেখছেন পাকা রোড, পাকা রোড থেকে মাত্র এক প্লট ভিতরে এই যে পাকা রোড। যারা জমিতে ইনভেস্ট করতে চাচ্ছে তারা এই জমিটা আপনার জন্য একটা বেস্ট প্রপার্টি হতে পারে। পাশেই পূর্বাচল, এখান থেকে ছাব্বিশ নম্বর এই নদী, একটা নদীর পরেই ছাব্বিশ নম্বর সেক্টর পূর্বাচল। আর এটা হলো এফআর, এটা হলো ঢাকা সিটি, এটা হলো পূর্বাচল সিটি। দেখতে পাচ্ছেন বাড়ি এখনই বাড়ি করে থাকা যায়, কারেন্ট বিদ্যুৎ লাইন আছে, সব আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা আজকে এখানে শেষ করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।